ওই যে এই পাশাটা যে উপরে।
হাত দিয়ে দেখো। ও, এটা হচ্ছে তেলাপিয়া, তেলাপিয়া।
মাম আমাম আমাম দেখাই এটা আমার কাছে এখানে পাকা কেন?
এটা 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 বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে। হ্যাঁ, এটা সেই জন্য এটা দেখো, হ্যাঁ, পিঠটা বাঁকা হয়ে গেছে, বুঝছো? পিঠটা বাঁকা হয়ে গেছে।
ও মরে যাবে কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ, এটা বৃদ্ধ হয়ে গেছে, দাও না, পিঠটা বাঁকা হয়ে গেছে।
আর এটা থত এত বড় কেন?
হ্যাঁ
হ্যাঁ বাবা, এটা থত এত বড় কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় এটা।
এটা থত বাবা, এটা থত এত বড় কেন?
হ্যাঁ হ্যাঁ
কেন? এই এই মাছের নাম কি
হ্যাঁ হ্যাঁ। এই মাছ হচ্ছে তেলাপিয়া এটা, আর ওইটা হচ্ছে কই মাছ।
বাবা?
হুম
এটা আসো তো, এটা আসো আগে আগে আসো না, দেখাই দেখ, উ দেখাই এখানে পাকা কেন?
হুম, বলো। হ্যাঁ,
ওটা পাকা কেন?
এটা এটা বয়স হয়েছে, বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছে, সেই জন্য এটা বাঁকা হয়ে গেছে, পিঠ বাঁকা হয়ে গেছে।
তাহলে এটা উঠতে পারে?
হ্যাঁ, পানিতে বসবাস করে এটা।
তাহলে পাকা কেন? পাকা হয়েছে কেমনে?
হ্যাঁ,
পাকা হয়েছে কেমনে? উঠতে পারে না কিন্তু ওদের মতো এত উপরে।
ওই যে পাখা দিয়ে পানির মধ্যে সাঁতার কাটে।
এই যে ওই যে অন্য মাছগুলো তো এত উপরে হতো, কিন্তু ও তো, হ্যাঁ অত উপরে হতে গেছে সুপারম্যানের মতো। এটা উড়তে পারে কিন্তু, এটা কিন্তু আকাশে উড়তে পারবে কিন্তু। এটা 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 না, এটা আমি বাসা নিয়ে যায়।